গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছি। দুজনে বাইরে বেরিয়ে দিদির কাছে দিদিদের বিয়েবাড়ির গল্প শুনছি, দিদির লাগানো কিছু গাছ দেখছি। দিদি ওইদিকে ডাকলো, বলল, আমি বললাম দিদি কাঁচা লঙ্কা তুলবে? দিদি বললো অনেকগুলো কাঁচা লঙ্কা তুলেছি, দাঁড়াও তোমাকে দিচ্ছি বলে দিদি ওইদিকে ডাকলো কাঁচা লঙ্কা নিতে। তো অনেকগুলো কাঁচা, মানে কি কাঁচা পাকা মেশানো লঙ্কা, আর বেগুন দেখছি, বেগুনগুলোও খুব সুন্দর হয়েছে। তাই দিদি বলছে যে ওদিকে বেগুন গাছটা ছিল প্রায় মরে যাচ্ছিল, সেখান থেকে নিয়ে এসেছি, দেখো বেগুনগুলো কি সুন্দর হয়েছে এবার। এইসব একটু কথাবার্তা বলছি, একটু গল্প করছি করে আর কি। এই সকালবেলা এখন সেরকম কাজের চাপ নেই, কাজ যেটা করার সেটা হয়ে গেছে। আর পল্লব এখনও ঢোকেনি। সব থেকে বড় কথা বাইরে বেরিয়েছি কেন বলো তো, ফ্যান চালিয়ে দিয়া ঘরটা মুছছে, এখন তো ঘরের ভেতর থাকতে পারবো না, সেই জন্য বাইরে বেরিয়ে, আর সে সুযোগে দিদি বেরিয়েছে, দিদির সাথেও একটু বক বক করে নিচ্ছি, এই আর কি। চা আর টা কিন্তু অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, পল্লব তো বেরিয়ে গেছে বললামই। আর এখন যেটা করব সেটা হচ্ছে মাছের ঝোল ভাত। কড়াইতে একটুখানি তোমার ওই হোয়াইট অয়েল ছিল, কালকে পাঁপড় ভেজেছিলাম না, সেই তেলটা ঢেলে রেখে ওই কড়াইটার মধ্যে মাছগুলো ভেজে নিয়ে, মাছটা জাস্ট আলু দিয়ে আর ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, না সরি কালো জিরে না, পাঁচফোড়ন দিয়ে করেছিলাম। কাতলা মাছটা পাঁচফোড়ন দিয়ে করে নেবো চারটে পিস, দুপুরের দুটো পিস আর রাতের দুটো পিস। আর তারপরে ওইদিকে বাসন মাঝামাঝি শুরু করে দিয়েছে আমাদের দিয়া দিদি, আর আমি এইদিকে রান্নাটা শুরু করে দিয়েছি। কিছুই না, আলুগুলো আলাদা করে একটুখানি সেদ্ধ করে নেব আর মাছগুলো ভেজে নেব। দিদি আবার ওখান দিয়ে কথা বলছে আমার সাথে আর কি। এই চলছে দুজনের কাজকর্ম আর কথা বলা। সবসময় সব কিছু ভিডিও করা হয় না, আর সবসময় দুজনের টাইমিংটাও ম্যাচ করে না, তাই আর কি অতটা গল্পগুজব তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আজকে টাইমিংটা ম্যাচ করে গেছে, তাই আমাদের আড্ডাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে কামরাঙাগুলো দেখিয়েছিলাম না, আজকে দেখো কালকে রাতেই কেটে কুটে রেখে দিয়েছিলাম। একটু পাকা যেগুলো সেগুলো তো চিনির মতো মিষ্টি, আর যেগুলো একটু সবুজ সবুজ রং হালকা টক আছে। পল্লবকে খানিকটা দিয়ে দিয়েছি এক বক্স, বাকিটা আমি নিয়ে যাব।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি। এখন বাজে সাড়ে ছটা, ঠিক সাড়ে ছটা। আমি ঘরে ঢুকেছি তখন হবে ছটা পনেরো মতন। ড্রেস চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম। দেওয়ার পরে এখন আমি নিয়ে বসেছি, এটার মধ্যে দেখো একটুখানি এখন অল্প একটু চানাচুর আছে আর দুটো বিস্কিট, এটা খেয়ে জল খাবো। আজকেও পল্লবের আসতে দেরি হবে। বর্ধমান থেকে বাসে করে আসে সিটি সেন্টার মধু, মৌ বলতে যাচ্ছি, মধু। তো আজকে বাস মিস করেছে। এইবার এখন সাতটার সময় আদরের পড়া আছে, আদরকে পড়তে নিয়ে যাবে। সাতটা থেকে নটা অবধি আদরের পড়া। নটার সময় আদরকে ছেড়ে, বাড়িতে ছেড়ে তারপরে যাবে বর্ধমান। তার মানে ওর বর্ধমান পৌঁছতে পৌঁছতে মোটামুটি সাড়ে দশটা বেজে যাবে। তারপরে বিয়ে বাড়ির লোকজন এখনো আছে, আজকে বৌভাত তো, দিয়ে মোটামুটি সাড়ে দশটা মতন হবে, মোটামুটি সাড়ে দশটা হবে ওর বর্ধমান পৌঁছতে। ওখান থেকে ওকে পিক আপ করে আস্তে আস্তে বারোটা তো বেজেই যাবে। এবার যদি আদর পড়তে না যায় সেক্ষেত্রে হয়তো এখনও যেতে পারবে, এখনও জানি না, আমি ফোন করে জানবো যে আদর পড়তে যাবে তুমি, বা ও যখন যাচ্ছে ওটা আমাকে বলে যাবে। তিন দিন ধরে আমাদের এখন চলছে বেশি রাত বেশি রাত বেশি রাত, আর দেখো শীতের রাত। আর আজকের দিনটাই আমার যা ঘরে থাকা, কাল পরশু দুদিন তো আবার পরপর টিউশন থাকবে। চলো এটা খেয়ে নিই, খেয়ে যে জল নিয়ে নিয়েছি জলটা খাই, খেয়ে তারপরে ফোন নিয়ে বসবো। আর কি করার তো কিছু নেই, মাছের ঝোল করা আছে দুটো, সেই দিন রবিবার দিন যে ভেজেছিলাম দুটো খয়রা মাছ ভাজা রয়েছে, খয়রা না তো, হ্যাঁ খয়রা, দুটো খয়রা মাছ ভাজা রয়েছে, ওটাকে আর একটু গরম করব, নিয়ে বসবো, মানে খাওয়ার সময় নিয়ে বসবো আর কি। এই আর কালকে আবার রান্না যা হবে।
পৌনে আটটা বাজলো, ভাবলাম যাই কালকে সকালে রান্না করব পাবদা মাছ, তো পাবদা মাছগুলো বার করে বরফটা ছাড়িয়ে রেখে দিই, কারণ এখন তো আমার কোনো কাজও নেই, পল্লবেরও আসতে অনেক দেরি আছে, সকালে কাজ পাওয়া যায় না। জিভে না জানো কালকে পাঁপড় ভাজা, মানে পাঁপড় যখন ভেজেছি খেতে গিয়ে কামড়ে ফেলেছিলাম, দেখাতে পারবো না, বাজে মানে এমন হয়ে রয়েছে না, এই যে কথা বলছি অসুবিধা হচ্ছে। তো চলো পাবদা মাছটা বার করি, বার করে চারটে রান্না করব, চারটে বের করে নিয়ে বাকিটা আবার ঢুকিয়ে দিই।
বেশ খিদে পাচ্ছিল, তাই নিজের জন্য একটা দেখো কি বানিয়ে নিলাম, একটা ডিমের পোচ বানিয়ে নিলাম। আমি পোচ এরকমই খাই, নরম কুসুম খাই না। তো চলো খেয়ে নিই।
এই ঠান্ডার মধ্যে একবার কম্বলের তলায় ঢুকে গেলে আর ভালো লাগে বলো তো বেরোতে? তবুও ভালো শান্তি পেলাম কি ওকে বর্ধমান অবধি যেতে হচ্ছে না। সাড়ে নটার বাসটা মধু ধরে নিয়েছে, ও সিটি সেন্টার বাস স্ট্যান্ডেই আছে গাড়ি নিয়ে, মধু আসলে ওকে নিয়ে আসবে, মোটামুটি সাড়ে এগারোটায় ঢুকে যাবে। এখন বাজে হচ্ছে দশটা পাঁচ, ভাতটা বসিয়ে দিই, দিয়ে আমি ভিডিওর মানে ভিডিওতে আজকে কিছু কথা তোমাদেরকে বলবো, সেই অংশটা শ্যুট করে নিই, পরে আসলেও আর একটুখানি করে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। গুড নাইট করবো পরে, কিছু কথা বলার আছে সেগুলো বলছি, আগে ভাতটা বসিয়ে নিই।
ভাবলাম সকালবেলা তো সেরকম কিছু আর রান্না করতে পারি না, দুটো তিনটে পদ, ওই একটা পদই করি, মাছের ঝোল ভাত বা ডিমের ঝোল ভাত বা চিকেন ভাত এরকমই করি। তো আজকে ভাবলাম হাতে যখন সময় আছে, পল্লবেরও আসতে দেরি আছে, একটু ডাল বসিয়ে দিই। ডালটা কীভাবে বসালাম বলো তো? আমার মা এইভাবে ডাল রান্না করতেন।
প্রথমে জলটা গরম করে নিলাম। অনেকেরই বাড়িতে হয়তো এভাবে হয়, এইভাবে ডাল রান্না করলে টেস্টটা খুব ভালো হয়। প্রথমে জল গরম করে নিলাম, জলটা ফুটে গেল। তারপরে কি করলাম, একটা বাটিতে মুসুর ডালটা বেশ ভালো করে ধুয়ে একদম পা মানে একদম ট্রান্সপারেন্ট জল বেরোনো পর্যন্ত ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে তার মধ্যে একটু সর্ষের তেল, একটু নুন, একটু হলুদ ভালো করে মাখালাম। মাখিয়ে নিয়ে ওই জলটার মধ্যে দিয়ে দিলাম। দেখাচ্ছি তোমাদের। এই দেখো এবার ফুটছে, মানে সব মিশিয়ে দিয়ে দিয়েছে। এবার ওই দেখো আস্তে আস্তে করে ফুটছে, দেখতে পাচ্ছ? কিছুটা ফেনা কাটিয়ে দিতে হবে। এইভাবে ডালটা করে দেখো টেস্টটা খুব সুন্দর হয়। বললাম না তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো শেয়ার করতে এলাম কথাগুলো। কথাটা একটু জড়ানো জড়ানো হবে, যেহেতু জিভটায় কামড় পড়ে ছেড়কে রয়েছে। অনেকদিন পর দেখো কানে দুল পড়েছি, তাও আমার এক কলিগের জন্য। ও বলছে অনুপমাদি কেন দুল টুল কিছু পড়ছো না? আমি বললাম ঠিক আছে দাঁড়াও পড়ছি। কি হয়েছে বলি। সত্যি আমি মানে খুব কৃতজ্ঞ আমার ভিউয়ারদের জন্য। আমার ভিউয়াররা আমাকে এতটা ভালোবাসে আর এতটা ট্রাস্ট করে যে তারা জানে যে দিদিকে জোর করে কিছু প্রশ্ন করার প্রয়োজন মনে প্রয়োজন পড়ে না। সরি, তোমরা দেখেছো আমি এইবার পুজোতে কিচ্ছু কেনাকাটা করিনি, সত্যি কিচ্ছু কেনাকাটা করিনি, বলতে গেলে বোধহয় একটা সুতোও কেনাকাটা করিনি। কেন করিনি? নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে। এ নয় কি যে কোথাও যাব না বলে কিছু কেনাকাটা করিনি বা এরকম এরকম কিছু এরকম কিছু ব্যাপার নয়, বা বেরোবো না বলে কেনাকাটা করিনি, কেনাকাটা করিনি আর সেরকমভাবে বেরোইও নি। দুদিন শুধু বেরিয়েছিলাম, ছুটিও ছিল না, সেটাও একটা ব্যাপার ছিল। কিন্তু হ্যাঁ, হয়তো বেরোতাম না, কিন্তু কেনাকাটা করতাম। কেনাকাটাটা না করার পেছনে একটা কারণ ছিল এবং সেটা খুব গভীর কারণ। যেই কারণটা থেকে বেরিয়ে আসতে আমাদের কিন্তু প্রায় দুটো মাস লেগে গেল। সেপ্টেম্বরে পুজো গেছে, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবর নভেম্বরটাও কিছুটা আমাদের লেগে গেল সেই যে একটা বিপদ হয়েছিল সেই বিপদটা থেকে বেরিয়ে আসতে। এবার বলি বিপদটা কি হয়েছিল। বিপদটা হয়েছিল সেপ্টেম্বর মাসের উনিশ তারিখে পল্লব বোনাস পায়। আর পল্লব বোনাস পায় এইট পয়েন্ট থ্রি থ্রি, মানে এইট পয়েন্ট থ্রি থ্রি মানে তোমরা জানো যেটা আর কি স্যালারি সেম বোনাস পায়। তো বোনাসটা পাওয়ার পরে ওর একটা স্বভাব হচ্ছে ও চট করে না মানি পার্স ইউজ করতে চায় না, ওই পকেটে টাকা রেখে দেয়, বুক পকেটে টাকা রেখে দেয়, প্যান্টের পকেটে টাকা রেখে দেয়, এরকম করে। তো বোনাসের অঙ্কটা কিন্তু বেশ মোটা অঙ্কই ছিল। মোটা অঙ্ক বলতে আমি তোমাদের কাছে বোনাসের অঙ্কটাও বলছি। বোনাসের অঙ্কটা ছিল উনিশ বিশ পনেরো হাজার। বোনাসের টাকাটা পাওয়ার পরে ও সেই টাকাটাকে দুটো ভাগ করে। একটা টাকা এক জায়গায় দেওয়ার ছিল, আর একটা টাকা ছিল আমাদের কেনাকাটার জন্য। তো যেই টাকাটা দেওয়ার ছিল সেটা একটা ভাগ করে আর ওটা একটা ভাগ করে, করে দুটো ভাগকেই গার্ডার দিয়ে বেঁধে পকেটে রেখে দেয়। এইটাই হচ্ছে ওর কাজ, ও এরকমই করে। পকেটে, সেই পকেটে রুমালও ছিল। তারপরে এসে ওই ওদের ওই বাড়ির সামনে, পুরোনো বাড়ির সামনে, পল্লবদের যেটা পুরোনো বাড়ি, ওই বাড়িতেই ওই একই বিল্ডিংয়ে তো মধুরাও থাকে, তো ওই বাড়ির সামনে ও গাড়ির ভেতরে বসেছিল। গাড়ির থেকে বেরিয়েছে, বাইরে হাঁটাহাঁটি করেছে, আর তখন বেশ গরম ছিল, বাইরে হাঁটাহাঁটি করেছে, কতক্ষণ আর গাড়ির ভেতরে বসে থাকবে। তারপরে ঘরে এসেছে। ঘরে আসার পরে আমাকে কম টাকাটা যেটা ছিল সেই টাকাটা বার করে প্রথমে আমাকে দিল, বললো এটা যাকে দেওয়ার তাকে দিয়ে দিতে। আমি বললাম ঠিক আছে। তারপরে বললো বাকি টাকাটা বার করে রাখছি, কালকে তুমি আর আমি, মানে পরের দিন রবিবার ছিল, হ্যাঁ কুড়ি তারিখ রবিবার ছিল, পরের দিন কুড়ি তারিখ না একুশ তারিখ রবিবার ছিল, যাই হোক, পরের দিন তুমি আর আমি যাবো শপিং করতে। ও মা, পকেটে হাত দিয়ে দেখছে বাকি টাকাটা নেই। এইবার কি হয়েছে, ও যে হাঁটাহাঁটি করেছে, ঘেমেছে, পকেট থেকে রুমাল বার করেছে, মুখ মুছেছে, কখন পড়ে গেছে ও খেয়ালও করেনি। এইবার তো আমাদের দুজনেরই মাথায় হাত, খুব মনটা খারাপ হয়ে গেল, খুব মনটা খারাপ হয়ে গেল। কিন্তু দেখো, এটাও কিন্তু বাবা আমাদের একটা শাস্তি দিলেন, হয়তো নিজেদের অজান্তেই কোনো খারাপ কিছু করেছিলাম, কোনো ভুল করেছিলাম, এমন কিছু ভুল করেছিলাম যার শাস্তি এটা পাওয়া গেল। তো যাই হোক, তারপরে খোঁজাখুঁজি হলো, কিন্তু টাকা কি আর ওইভাবে পাওয়া যায়, তার আবার পুজোর আগে। তো সেই জন্য আমরা কিন্তু বাজার হাট কিচ্ছু করতে পারিনি এবার, কিছুই না। তো তোমরা হয়তো বলবে দিদি এতদিন কেন কথাটা বলনি, এতদিন ইচ্ছে করে কথাটা বলিনি। তার কারণ হচ্ছে, দেখবে কিছু খারাপ মানুষ সবসময় থাকে জীবনে, কিছু খারাপ মানুষেরও দরকার। কেন দরকার? কারণ সেই খারাপ মানুষগুলোর জন্য কিন্তু তোমার জেদ বেড়ে যায়, তোমার লক্ষ্য পূরণের পথে তুমি আরো জেদি হয়ে ওঠো। তো সেই কিছু খারাপ মানুষ, এই কথাগুলো যদি আমি আগে বলতাম বা পুজোর টাইম বলতাম বা যখন ঘটেছে তখন বলতাম, তখন তারা বলতো কি ভিক্ষা চাওয়ার জন্য বা লোকের কাছ থেকে লোকে যাতে কিছু দেয় পুজোতে ভিখারিগুলো, সেই জন্য এই সমস্ত গল্প বানিয়ে বলছে। সেই জন্যই আমি আমরা কিচ্ছু বলিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমার যারা ভিউয়ার্স তারা কিন্তু কেউ জানতে চায়নি, কারণ তারা বুঝে গেছে যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে যার জন্য দিদি শপিংও করেনি, শপিংও দেখায়নি। দু একজন বলেছিল দিদি শপিং দেখালে না, তাদের আগে যেহেতু আমি আগে বলেছিলাম যে তোমাদের শেষ হবে, আমার সেই সময় শুরু হবে, আমি পরে দেখাবো, কারণ আমি জানি যে ইয়ে বোনাস পেয়ে তারপরে শপিং হবে। দু একজন জিজ্ঞেস করেছিল, তাদেরকে আমি সেরকমভাবে কিছু রিপ্লাই করিনি। বাকিরা বুঝেছে এটা একান্তই কোনো পার্সোনাল ব্যাপার, যার জন্য সরি, এই ব্যাপার নিয়ে তারা কোনো প্রশ্ন করেনি। সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু আজকে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করলাম যে এরকম বিপদ যেন আর কারো জীবনে না হয়। আমি ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করব যে আমার অনেক বড় শত্রু তার জীবনেও যেন এরকম বিপদ হয় না। কারণ এই টাকাটা ওভারকাম করতে আমাদের কিন্তু সেপ্টেম্বরের শেষে ঘটেছে, অক্টোবর আর নভেম্বরের এই পর্যন্ত টাইমটা লেগে গেল, তবে আমরা ওভারকাম করতে পারলাম এবং পুরোটাই নিজেদের প্রচেষ্টায়। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ওদিকে আমার ডাল হচ্ছে, ভাত এক ফুট হয়ে গেছে, মাছও গরম করে নিয়েছি, মাছ ভাজাও গরম করে নিয়েছি। চলো, পল্লব ফিরবে, ওই ফিরতে ফিরতে সাড়ে এগারোটা হয়তো হবে। পল্লব ফেরার পরে খাওয়া দাওয়া করে জাস্ট একবার গুড নাইট করার জন্য তোমাদের কাছে আসবো।
এগারোটা দশ, কর্তামশাই এসে গেছে, আমার রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে আগেই। চলো এবার খেতে বসে পড়ি, কারণ খাওয়া দাওয়া করে শুতে শুতে সাড়ে এগারোটা বেজে যাবে। দেখিয়ে দিই কী দিয়ে খাচ্ছি, দিয়ে তোমাদের গুড নাইট করে দিই, কেমন? ভাতটা এখনও আনিনি, ওখানেই আছে গ্যাসের ওপর। এই যে দুটো খয়রা মাছ ভাজা, তার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে দু পিস কাতলা মাছ, আর এইখানে দেখো আমি ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। আবার কালকে নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। সরি, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমাদের খুব প্রিয় এক, বলতে পারো মেয়ের মতোই আর কি, মেয়ের বয়সী অন্বেষা চ্যাটার্জি, মানে মানে লন্ডনের কোথায় সেটা আমি বলতে পারবো না, তো ওদের ওখানে প্রথম যেদিন স্নোফল হয়েছে ও সেটার ভিডিও পাঠিয়েছে। আমি সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদেরও দেখতে ভালো লাগবে। চলো বাই বাই, গুড নাইট।